আমার ভাইগুলোকে, বোনগুলোকে আল্লাহ আপনার পেয়ারা বান্দা বান্দি বানিয়ে নিন আল্লাহ। ও রব্বি আল্লাহ পাক, আজকে দুনিয়ায় একদিকে ঈমান চোর, আর একদিকে মানুষ তোমার নবীর মাননেওয়ালাদেরকে হত্যা করতে চায়, ঘর ছাড়া করতে চায়। আর একদিকে আল্লাহ পাক দুনিয়ায় গান বাজনা, মদ, জুয়া, লোভ লালসা, এর মধ্যে দিয়ে এতগুলো যুবক ছেলে বোন এসেছে। আল্লাহ, তুমি কবুল করে নাও এদেরকে আল্লাহ, নামাজি, রোজাদার, হাজি বানিয়ে দাও আল্লাহ। তুমি দাও দাও এদেরকে তোমার ঘর দেখার তৌফিক দাও আল্লাহ। এরা তোমার ঘরকে গিয়ে চুমা দেবে, তোমার হাজারে আসওয়াদে চুমা দেবে, তোমার ঘরের দরজা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার কাছে এরা ভিক্ষা চাইবে, সুযোগটা করে দাও। তোমার রসুলের রওজা মুবারকে গিয়ে ছেলেগুলো কাঁদবে, ইয়া রাসূলুল্লাহ, আমরা হিন্দুস্তানের মুসলমান বড় অসহায় হুজুর, হুজুর আপনার দরবারে এসেছি, দোয়া করুন আমাদেরকে আল্লাহ যেন পরকালে নাজাতের ব্যবস্থা করে দেয়। ইয়া রাসূলুল্লাহ বলে কাঁদবে হুজুর, আল্লাহ এদেরকে আপনি সেই যাবার ব্যবস্থা কোনো করে দেন। আল্লাহ, প্রতিটা ভাই, প্রতিটা বোন বাপ মার বাড়িতে শান্তি দিন। যারা পড়াশোনা করছে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন, সুচাকরির ব্যবস্থা করে দিন, ব্যবসা কারবার করার তৌফিক দিন। আল্লাহ, যারা বোন আমার উপযুক্ত পাত্র মিলিয়ে দিন, সুখের সংসার দিন। আল্লাহ, ছোট ছোট বাচ্চা কোনো বুঝতে পারছে না, এদের আল্লাহ ভবিষ্যৎ কি হবে। আল্লাহ, জালিমদের জুলুম থেকে, মুনাফিকের মুনাফিকি থেকে আল্লাহ এই বাচ্চাগুলোকে আপনি হিফাজত করুন।